প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম আন্তরিক ভালোবাসা রইল। গুজবের কবলে পড়ে ধ্বংসের পথে বাংলাদেশ। গুজব, যে কথার কোনো ভিত্তি নেই তাকেই বলা হয় গুজব, অথচ সেটা সমাজে, পাড়ায়, মহল্লায়, দেশে অনেক সময় ছড়িয়ে পড়ে এবং সেই গুজবের কবলে পড়ে কত মানুষের ব্যক্তি জীবন, সমাজ জীবন ধ্বংস হয়ে যায়। তেমন একটি রাষ্ট্রও কিন্তু গুজবের কবলে পড়ে ধ্বংস হয়ে যায়। তারই কিন্তু জ্বলন্ত দৃষ্টান্ত, জ্বলন্ত উদাহরণ বর্তমানের বাংলাদেশ। কি সেই গুজব? আমি কয়েকটি উদাহরণ দেব প্রিয় বন্ধুরা, আপনারাই তারপরে বিশ্লেষণ করে দেখবেন, যুক্তি দিয়ে বুঝে দেখবেন। যেমন কয়েকদিন আগে একটা কথা ইউটিউবে দেখলাম যে শেখ হাসিনা নাকি জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিল তাদের যখন দেখতে গিয়েছিলেন সেখানে সাংবাদিকদের যেতে দেননি, তিনি ঘরে গিয়ে সেই জুলাই আহতদের গায়ে নাকি তিনি থুতু ছিটিয়েছেন। এই কথা একজন দেখলাম বলছেন। তো কত বড় গুজব এটা দেখুন, অথচ মিডিয়াতে রীতিমতো video রয়েছে। শেখ হাসিনা যখন Bangladesh এর ছিলেন তিনি অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসেবে সেই জুলাই আহতদের হসপিটালে দেখতে গিয়েছেন। সেখানে বহু মানুষ, তার সিকিউরিটি, অন্যান্য লোকজন রয়েছেন। সেই জুলাই আহতদের তিনি দেখেছেন, গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। তারপরে জুলাই আহতদের যারা পরিবারের মানুষজন তাদেরকে তিনি বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছেন। অথচ গুজব রটিয়ে দেওয়া হয়েছে যে শেখ হাসিনা নাকি জুলাই আহতদের দেখতে গিয়ে তাদের গায়ে নাকি থুতু ছিটিয়েছে। অথচ এই গুজব কিছু বুদ্ধি, মেধা, চিন্তাহীন মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করে ফেলে তারা। দ্বিতীয় নাম্বার গুজব, Bangladesh এ যখন আন্দোলন চলছিল, জুলাই আন্দোলন, জুলাই আগস্টে যে কোটা বিরোধী আন্দোলন, তারপরে আসলো এক দফা আন্দোলন। কিন্তু এই কোটা আন্দোলন এবং এক দফা আন্দোলনের সময় এমন কিছু ছবি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে viral করে দেওয়া হলো যে এরা সবাই পুলিশ প্রশাসনের গুলিতে মারা গিয়েছে। তাদের ঘিরে একেবারে সোশ্যাল মিডিয়া তোলপাড়। সুন্দর দেখতে ভালো মেয়েদের ছবি বেশি বেশি করে দেওয়া হয়েছে সেখানে যারা আন্দোলন করছে, আবার অনেক ছেলেদের, অথচ যারা মারা যায়নি তাদের অনেকেই, অথচ তাদের ছবিগুলো দিয়ে একেবারে viral করে দেওয়া হয়েছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে তারা আবার শেখ হাসিনার পতনের পর, মানে বাংলাদেশ থেকে চলে আসার পরে তারা দিব্যি কলেজে যাচ্ছে, কলেজ করছে, এমনকি বলছেন যে তার যে মরার খবর সোশ্যাল মিডিয়ায় viral হয়েছিল তিনি একবারে এনজয় করেছেন।
চিন্তা করুন, অথচ অনেকে মারা গিয়েছে বলে এখন বিভিন্ন জায়গা থেকে তারা চলে আসছেন, বিভিন্ন জায়গা, দেশের বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে ছিলেন অনেকে। চিন্তা করুন তো, অথচ এই গুজব ছড়িয়ে ছড়িয়ে জুলাই আগস্ট আন্দোলনটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছে। গুজব নাম্বার তিন, Bangladesh এর কিছু মানুষ যারা বুদ্ধি চেতনাকে নিজে ব্যবহার করে না, অন্যরা যা বলেন তাই শোনেন, তো সেই কিছু ভারত বিরোধী মানুষ আছেন যারা রীতিমতো প্রতিনিয়ত ভারত বিরোধী স্লোগান তোলেন এবং তারা বলেন যে শেখ হাসিনা এই যে পনেরো ষোলো বছরের যে ক্ষমতার সময় তার দু হাজার আট নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, এই পনেরো ষোলো বছরে ভারতের সঙ্গে যে চুক্তিগুলো করেছে তাতে নাকি Bangladesh এর বিপুল ক্ষতি হয়েছে, সমস্ত সুযোগ সুবিধা ভারতকে দেয়া হয়েছে, Bangladesh কে একেবারে গ্রাস করে নেওয়ার মতো পরিস্থিতি করে দিয়েছে ভারতের জন্য, ভারতই Bangladesh টাকে চালাচ্ছিল। এই রকম অপযুক্তি অপব্যাখ্যা Bangladesh এর বহু ভারত বিরোধী মানুষ এই কথাগুলো বলেছে। কিন্তু তথ্য কি বলে? শেখ হাসিনা যতগুলো চুক্তি করেছেন, সেটা এর আগের টার্মে যখন তিনি ছিয়ানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত ছিলেন এবং দু হাজার আট নয় থেকে দু হাজার চব্বিশ, এর মধ্যে যতগুলো চুক্তি শেখ হাসিনা ভারতের সঙ্গে করেছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, তথ্য প্রমাণ সহ Bangladesh এর যে সমস্ত বুদ্ধিজীবীরা এই কথাগুলো বলেন, একটা চুক্তি দেখাতে পারবেন? দেখান, প্রকাশ্য করুন একবারে টু the point যে সেই চুক্তিতে ভারত Bangladesh এর চাইতে সুবিধা নিয়েছে, Bangladesh কে যা সুবিধা দিয়েছে কোনো একটি চুক্তি তথ্য প্রমাণ সহ পেশ করতে হবে, শুধু মুখে বলে দিলে হবে না যে সেই চুক্তির দ্বারা Bangladesh এর চাইতে ভারত বেশি সুবিধা পেয়েছে, এমন একটা চুক্তি পাবেন না, আই আমি চ্যালেঞ্জ করছি। তাহলে বলবেন যে ভারত একবার সব চুক্তিতেই Bangladesh কে সুবিধা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দিয়েছে। সেই উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় Bangladesh এর সেনাবাহিনী, তখন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনি সরাসরি যখন Bangladesh এর মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন এবং অনেক প্রতিকূল পরিস্থিতি তার জন্য মোকাবিলা করতে হয়েছে ইন্দিরা গান্ধীকে। আমেরিকা তখন ভারতের বিরুদ্ধে, কিন্তু রাশিয়া ভারতের পাশে দাঁড়িয়েছিল। ইন্দিরা গান্ধী সরাসরি Bangladesh এর যখন প্রায় নয় মাস ধরে যখন মুক্তিযুদ্ধ চলছিল, ডিসেম্বরের তিন তারিখে ভারতের বাহিনী কিন্তু সরাসরি যুদ্ধে যোগদান করেছে এবং ডিসেম্বরের ষোলো তারিখে বিজয় অর্জন হয়েছে Bangladesh এ। সেই উনিশশো একাত্তরের যুদ্ধে ভারতের কয়েক হাজার সৈন্য প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, বীর সৈন্য প্রাণ দিয়েছে ভারতের Bangladesh কে স্বাধীন করার জন্য, Bangladesh এর পাশে দাঁড়ানোর জন্য। এক্ষেত্রে অনেকে বলেন যে নাকি ভারত তাদের সুবিধার্থে। আচ্ছা, কোন যুক্তিতে বলুন তো, কোন সুবিধার্থে? Bangladesh এর তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ দিলেন পাকিস্তানি বাহিনীর সঙ্গে উনিশশো একাত্তর সালে, দু লক্ষ মা বোনের ইজ্জত চলে গেল, এক থেকে দেড় কোটি বাংলাদেশিকে ভারত আশ্রয় দিল, তাদেরকে খাদ্য দিল, তাদেরকে থাকার ব্যবস্থা করে দিল। তারপর ভারতের সৈন্য পাঠিয়ে Bangladesh এর সঙ্গে যুদ্ধ, Bangladesh এর মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতের সৈন্য যুদ্ধ করে পাকিস্তান বাহিনীকে পরাজিত করে সারেন্ডারে বাধ্য করে Bangladesh স্বাধীন হলো। এবং একটা দেশ, Bangladesh এর মতো দেশ, ভারতের সৈন্য যুদ্ধ করে স্বাধীন করে দিয়ে সেই সৈন্য আবার বঙ্গবন্ধু মুজিবের কথায় তৎকালীন প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী তিনি আবার সৈন্য ভারতে ফিরিয়ে নিয়ে আসলেন। বলুন তো, কোন দেশ যারা সৈন্য পাঠিয়ে সেই দেশকে স্বাধীন হতে সাহায্য করেছে, অথচ একেবারে সহজ যে একবারে বললেন সেই দেশের রাষ্ট্রনায়ক মুজিবুর রহমান আর এরকম সৈন্য নিয়ে চলে এসেছে, কোন একটি দেশ উদাহরণ দিতে পারবেন? কিন্তু ভারত করেছে, ইন্দিরা গান্ধী করেছে। কারণ ভারত সবসময় চায় যে প্রতিবেশী দেশ হিসাবে Bangladesh ভালো থাকুক, এগিয়ে যাক, তারা আধুনিক উদার ধর্মনিরপেক্ষ Bangladesh গড়ে উঠুক। এটা ভারতের জনগণের চাহিদা, আমাদের দেশের রাজনৈতিক নেতাদের চাহিদা, প্রত্যেকটি মানুষের চাহিদা যে Bangladesh ভালো থাক, Bangladesh এর উন্নতি হোক, Bangladesh এগিয়ে যাক। যার ফলে Bangladesh কে প্রতিনিয়ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বন্ধুত্বের মতো সব সময়। কোনো সুযোগ সুবিধা বাড়তি ভারত নেয়নি। আমি চ্যালেঞ্জ করছি, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে কোনো সময় ভারত বাড়তি সুবিধা নেয়নি, Bangladesh এর পাশে দাঁড়িয়েছে। অথচ এই গুজবকারীরা গুজব রটিয়ে যায় যে ভারত তার নিজের স্বার্থে Bangladesh কে নাকি আলাদা করে দিয়েছে। অথচ তাহলে মুক্তিযোদ্ধা তিরিশ লক্ষ প্রাণ গিয়েছিল, দু লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে। সেইটা যদি ভারত অংশগ্রহণ না করতো তাহলে পাকিস্তান আর্মিরা আরও কত মারতেন আর কত মা বোনের ইজ্জত যেত একবার ভেবে দেখেছেন? কিন্তু এই যে যারা পাকিস্তানপন্থী রাজাকার, তারা তো এটা সহ্য করতে পারেনি, তাই তারা আজও গুজব রটিয়ে যায় যে Sheikh Hasina Bangladesh এর এ ক্ষতি করেছে, ও ক্ষতি করেছে। আরে ভাই, ব্রেন বুদ্ধি একটু খাটান, শেখ হাসিনার মতো রাজনৈতিক লিডার পেয়েছেন, এটা আপনাদের সৌভাগ্য। Bangladesh এ আগামী একশো বছর শেখ হাসিনার মতো ডায়নামিক লিডার আসবে না। সেটা মালয়েশিয়ারও একজন নেতা, নামটা এই মুহূর্তে আমি ভুলে গেলাম, বলেছেন যে হাসিনার মতো ডায়নামিক লিডার হয় না, যিনি দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু এই হাসিনার পতন ঘটিয়ে দেশটাকে থামিয়ে দেওয়া হয়েছে। মালয়েশিয়ার একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি এই কথা বলেছেন।
শেখ হাসিনার মতো লিডার আগামী একশো বছর হবে না। সেখানে স্বৈরাচার কাদের জন্য শেখ হাসিনা? এই যারা চোর, চুরি করছে, যারা এই মব সৃষ্টি করে বেড়াচ্ছে, যারা চাঁদাবাজি করে বেড়াচ্ছে, যারা ছিনতাই করে বেড়াচ্ছে, এদের জন্য শেখ হাসিনা কঠোর হাতে দমন করেছিলেন। আর তাই তো Bangladesh এর এই যে যারা এইগুলো করতে পারতো না শেখ হাসিনার সময়, তারাই শেখ হাসিনাকে বলে স্বৈরাচার। যারা এখন একবার প্রাণ খুলে মন খুলে Bangladesh জুড়ে চাঁদাবাজি করতে পারছে, চুরি করতে পারছে, ডাকাতি করতে পারছে, চাঁদাবাজি করতে পারছে, মামলা বাণিজ্য করতে পারছে, এগুলো শেখ হাসিনা কঠোর হাতে দমন করতেন। Bangladesh এ আজকে শিশু, মহিলা, মানে একাধিক মানে ধর্ষণের ঘটনা ঘটছে, এগুলো শেখ হাসিনা কঠোর হাতে দমন করতেন। তাই এরাই নাম দিয়েছিলেন শেখ হাসিনাকে স্বৈরাচার। আর যারা এই পাকিস্তানপন্থী রাজাকার, জামাত ইসলাম রাজাকার, তারা কারণ কি, তারা তো সহ্য করতে পারেনি যে মুক্তিযুদ্ধ করে Bangladesh স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা তারা মেনে নিতে পারেনি। তাই তারা ভারত বিরোধী, তারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা Bangladesh এর একাত্তরের স্বাধীনতা বিরোধী। এই মানুষগুলো ক্রমাগত গুজব রটিয়ে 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 আজকে Bangladesh টাকে মানে ধ্বংসের দ্বার প্রান্তে, একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। শেখ হাসিনা বিরুদ্ধে অনেক দুর্নীতির কথা বলছে, বলুন তো একটা দুর্নীতি প্রমাণ করুন তো শেখ হাসিনার বিরুদ্ধে যে শেখ হাসিনা দুর্নীতি করেছেন, তিনি হাজার হাজার কোটি টাকা নাকি পাচার করেছেন, তো প্রমাণ করে দিন। আজকের বিশ্ব এত উন্নত, আপনি প্রমাণ করতে পারছেন না কেন? অথচ গুজব রটিয়ে যাচ্ছেন একের পর এক, শুধু গুজব গুজব। অথচ Bangladesh এর উন্নয়নে পদ্মা সেতু কার অবদান? শেখ হাসিনার। মেট্রো রেল কার অবদান? শেখ হাসিনা। অথচ গুজবকারীরা গুজব রটিয়েই গিয়েছে। জুলাই আন্দোলনের সময় যা একজন মরলে দশজনের সংখ্যা দেখানো হয়েছে, বলা হয়েছে, এই গুজবকারীরা এগুলো করেছে। Bangladesh একটা উন্নত উন্নতির পথে যাচ্ছিল, আধুনিক Bangladesh এগিয়ে যাচ্ছিল, সেইখান থেকে গুজব রটিয়ে রটিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারত বিরোধী একটা অবস্থান গুজব রটিয়ে রটিয়ে পুরো দেশটাকে আজ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে এই গুজবকারীরা, এই রাজাকাররা। কেউ আছেন ফ্রান্সে, কেউ আছেন লন্ডন বা আমেরিকায়, যারা রাত দিন খালি গুজব রটিয়ে যান। আর এই Bangladesh এর কিছু উগ্র মৌলবাদী আছে, সমস্ত একজোট হয়ে গুজব করে করে একটা সুন্দর আধুনিক Bangladesh কে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে আজকে। আজকে Bangladesh এর মানুষ সেটা উপলব্ধি করতে পারছেন, বুঝতে পারছেন, আরও বুঝতে পারবেন। যতদিন শেখ হাসিনা Bangladesh এর ক্ষমতায় ফিরতে না পারছেন, ততদিন বুঝতে পারবেন যে Bangladesh এর কোন ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।